আমরা আশা করি যে এই পর্যালোচনা বা মত বিনিময় সভাটি খুব স্বল্প সময়ের মধ্যে সমাপ্তির দিকে যাবে এবং 30 নভেম্বরের মধ্যে কমিশন তাদের সমস্ত রিপোর্ট বা সমস্ত গবেষণামূলক কার্যক্রম শেষ করে চূড়ান্ত রিপোর্ট আকারে 30শে নভেম্বরের মধ্যে তা দাখিল করবে এবং এই রিপোর্ট প্রাপ্তির পর সর্বোচ্চ 15 দিন অর্থাৎ 15 তারিখের মধ্যে নবম পে কমিশনের গেজেট প্রকাশিত হবে। আমরা সেই আশাবাদ ব্যক্ত করছি। বাংলাদেশের সকল কর্মচারী সংগঠনের অবস্থান এখন তারা একাট্টা হয়ে একটি প্ল্যাটফর্মে আসতে চায়। আমি তাদেরকে welcome জানিয়েছি, তাদেরকে বলেছি যে 30শে নভেম্বরের মধ্যে কমিশনের রিপোর্ট যদি একদিন দেরি হয়, কিন্তু গেজেট প্রকাশের ক্ষেত্রে আমরা কোনো ক্রমে 15 ডিসেম্বরের অ্যাক্রস বা ক্রস করতে দিব না। যদি এই ধরনের কোনো প্রকার কোনো গড়িমসি বা ঢিলে ঢালা পদক্ষেপ কিংবা অ্যাভয়েডেবল টেন্ডেন্সি আমরা দেখতে পাই, তখন আমরা সকল কর্মচারী সংগঠনকে সাথে নিয়ে একযোগে একসাথে নবম পে কমিশন বাস্তবায়নের দাবি তুলব এবং এটি না হওয়া পর্যন্ত, অল্প সময়ের মধ্যে এটি চূড়ান্ত বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আমরা কর্মচারীরা ঘরে ফিরব না। আমি সদাশয় সরকারের দৃষ্টি আকর্ষণ করছি এ কারণে যে 96 সালে একটি মানব আপনার এটাকে বলে জনতার মঞ্চ নামে যে একটি নাটক করা হয়েছিল, এই ধরনের নাটক করার কোনো সুযোগ যাতে কেউ না পায়, অভ্যন্তরীণ কেউ যাতে সরকারের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করতে না পারে, এছাড়া কর্মচারীরা সংগঠিত হয়ে যাতে এই ধরনের কোনো উস্কানিমূলক কোনো কার্যক্রমে লিপ্ত হতে না পারে, সেই সুযোগ যাতে না পায়, সরকার খুব ঠান্ডা মাথায় যৌক্তিকতা বিবেচনা করে নবম জাতীয় পে কমিশন 15 ডিসেম্বরের মধ্যে চূড়ান্ত গেজেট প্রকাশের মাধ্যমে কর্মচারীদেরকে শান্তি দিবে। গভর্নমেন্ট এমপ্লয়ি আপডেট নিউজ যে সকল তথ্য পরিবেশন করে থাকে এই pay commission সংক্রান্ত খুবই অথেন্টিক। এর বাইরে অনেকেই লাইভ শো করা বা ভিউয়ার্স বাড়ানোর জন্য যেসব প্রচেষ্টা করে থাকেন, আমি সেসব ভাইদেরকে অনুরোধ করবো আপনারা হঠকারী সিদ্ধান্ত নেবেন না এবং অথেন্টিক নিউজ না হলে সেগুলো প্রকাশ করবেন না। অবশ্যই অবশ্যই আপনারা নিজেদের চেয়ে সংগঠনকে গুরুত্ব দিবেন, সংগঠন সকল কর্মচারী 18 থেকে 22 লক্ষ কর্মচারীর স্বার্থের গুরুত্ব দিবেন। তখনই আমরা একে অপরে সংগঠিত হয়ে আমাদের কার্যক্রমের চূড়ান্ত সফলতা দেখতে পাই। এর বাইরে যদি কেউ ক্ষুদ্র স্বার্থ, ব্যক্তি স্বার্থকে প্রাধান্য দিয়ে সংবাদ পরিবেশন করেন, তথ্য ছড়ান, গুজব ছড়ান, সেটি আমাদের কাছে সো আনএক্সপেক্টেড। আমরা কোনো ক্রমেই এটাকে বরদাস্ত করবো না এবং আমি তাদেরকে অনুরোধ জানাবো আপনারা সংবাদ পরিবেশনের ক্ষেত্রে বিশেষ করে pay commission সংক্রান্ত কোনো তথ্য প্রকাশ করার পূর্বে ভালো করে যাচাই বাছাই করে সেটি প্রকাশ করবেন। গভর্নমেন্ট এমপ্লয়ি আপডেট নিউজ এ পর্যন্ত আমি দেখেছি যে তারা বিচার বিশ্লেষণ করে তথ্যপত্র সংগ্রহ করে অথেন্টিক নিউজ তারা পাবলিশ করছে, এর জন্য আমি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এছাড়া বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে এই বেনিফিশিয়ারি যারা আছেন বা স্টেক হোল্ডার, এদেরকে মূল্যায়িত করার জন্য কমিশনকে ধন্যবাদ জানাচ্ছি। তবে এর মূল্যায়নটা চূড়ান্তভাবে বাস্তব রূপ লাভ করবে 15 ডিসেম্বরের পূর্বেই যদি এই নবম পে কমিশনের গেজেট নোটিফিকেশন জারি করা হয়।